আজ আমরা নবদুর্গার দ্বিতীয় রূপ মা ব্রহ্মচারিণীর গুণ এবং মাহাত্ম্য সম্পর্কে বুঝবো এবং এই গুণগুলো আমরা এখনকার মেয়েরা কিভাবে নিজেদের মধ্যে ধারণ করছি সেটা সম্পর্কে বুঝবো। আমি এখানে দুটো গুণ সম্পর্কেই বলবো এই শর্ট ভিডিওতে। প্রথমত, মা হচ্ছেন দৃঢ় সংকল্প আধ্যাত্মিক অনুশাসনের প্রতীক এবং ত্যাগ, বৈরাগ্য, আত্মবিশ্বাসের প্রতীক। এখন ভেবে দেখুন, আমরা মেয়েরাও যখন আমরা কোনো লক্ষ্য স্থির করি তখন আমরা তার প্রতি নিজেদেরকে কতটা ত্যাগ করি, প্রয়োজনে কতটা বৈরাগ্য রাখি এবং আত্মবিশ্বাস রাখি নিজেদের মধ্যে। কিন্তু আমাদের ভুল যেটা হয় মানুষের মধ্যে, আমরা আমাদের লক্ষ্য সম্পর্কে মানসিক এবং মানসিক এবং হৃদয়ের দিক থেকে স্বচ্ছ নই। যেমন মা জানতেন যে তিনি কে, তার পোটেনশিয়ালিটি কী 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 আমরা জানি না আমাদের পোটেনশিয়ালিটি কী কী। আমরা সমাজের লক্ষ্যগুলোকে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে নিজেদের লক্ষ্য ভেবে তার পিছনে দৌড়াই। দ্বিতীয়ত, মা দেখাচ্ছেন যে এই হাসেল বাসেল কালচারে যেখানে আমরা আমাদের লক্ষ্যের পিছনে দৌড়াচ্ছি কত তাড়াতাড়ি সফল হবে, সেটা না করে মা দেখাচ্ছে যদি আমরা হৃদয়ের দিক থেকে ক্লিয়ার হয়ে আমাদের লক্ষ্য কী, তাহলে সেটার জন্য যদি আমরা ধৈর্য ধরি এবং ত্যাগ করতে পারি এবং সাধনা করতে পারি, তাহলে সেই লক্ষ্য পূরণ হবেই। যেমন মা শত সহস্র বছর শিবের অর্ধাঙ্গিনী হওয়ার জন্য ধ্যান করেছিলেন, অনুশাসনে ছিলেন এবং শিবকে লাভ করেছিলেন।